আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো বেশ কিছুদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, এত বড় একটি এল ক্লাসিকো গেল, তারপরেও ভিডিও দিতে পারিনি, সেজন্য দুঃখিত। আমি একটু ব্যস্ত ছিলাম। তো এখন থেকে রেগুলার ফুটবল কন্টেন্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কালকে অনেকগুলো ইউরোপীয় ফুটবলের ম্যাচ হয়েছে, সেখানে কোপা দেল রে, স্প্যানিশ কোপা দেল রেতে বার্সেলোনা 5-1 গোলে জয়লাভ করেছে এবং অ্যাটলেটিকো দে মাদ্রিদ 4-0 গোলে জয়লাভ করেছে। সেখানে আমাদের আর্জেন্টাইন জুলিয়ান আলভারেজ একটি গোল করেছে। অন্যদিকে সিরিয়াতে ইন্টার মিলান 2-2 গোলে ড্র করেছে। সেখানে আমাদের গোল মেশিন খ্যাত আর্জেন্টাইন লাউতারো মার্তিনেস একটি গোল করেছে। তো সব কিছু মিলিয়ে কালকের ম্যাচগুলো অনেক, বার্সেলোনার ম্যাচটি একতরফা হয়েছে এবং কোপা দেল রের যে দুইটি ম্যাচ হয়েছে সেই দুইটি ম্যাচ আপনারা যদি দেখেন, সেই দুইটি ম্যাচই কিন্তু একতরফা হয়েছে, একতরফা ম্যাচ হয়েছে। এবং একতরফা ম্যাচের তো কোনো স্বাদ থাকে না। একতরফা ম্যাচের কারণে ম্যাচের কোনো ইমেজ বা মজা যাই বলেন না কেন কিছুই ছিল না। আমি এল ক্লাসিকো নিয়ে, এল ক্লাসিকোর ফাইনাল নিয়ে ভিডিও করার জন্য অনেক বেশি উচ্ছ্বাসিত ছিলাম, কিন্তু আমার একটু প্রবলেমের কারণে সেটি হয়ে ওঠেনি। তো এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কালকের ম্যাচ আপনি যদি দেখেন, বার্সেলোনা রীতিমতো ছেলে খেলা করেছে, 5-1 গোলের জয় এবং অ্যাটলেটিকো দে মাদ্রিদ 4-0 গোলের জয়। এই ম্যাচগুলো নিয়ে কথা বলার মানে কোনো ই নাই, কোনো জায়গায় নাই আর কি। তো মাঝখান থেকে সিরিয়ার ম্যাচটি অনেক হাড্ডাহাড্ডি হয়েছে বলতে পারেন, 2-2 গোলে ড্র হয়েছে। ম্যাচটি অনেক সুন্দর হয়েছে, হাড্ডাহাড্ডি হয়েছে, ম্যাচ হতে হবে এরকম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যেহেতু ম্যাচের কোনো টার্নিং পয়েন্ট বা হাড্ডাহাড্ডি কোনো কিছুই ছিল না, তো এই ম্যাচগুলো নিয়ে আর কিছু বলার নেই। নেক্সট ম্যাচগুলো নিয়ে কথা হবে, এখন থেকে রেগুলার ভিডিও হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।